নমস্কার, বৈচিত্র্য কথায় সকল শ্রোতাবন্ধুকে জানাই সাদর আমন্ত্রণ। শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের দেবদাসের পরবর্তী অংশ। পার্বতী এই তেরো বছরে পা দিয়াছে, ঠাকুরমাতা এই কথা বলেন। এই বয়সে শারীরিক সৌন্দর্য অকস্মাৎ যেন কোথা হইতে ছুটিয়া আসিয়া কিশোরীর সর্বাঙ্গ ছাইয়া ফেলে। আত্মীয় স্বজন হঠাৎ একদিন চমকিত হইয়া দেখিতে পান যে তাহাদের ছোট মেয়েটি বড় হইয়াছে। তখন পাত্রস্থা করিবার জন্য বড় তাড়াহুড়া পড়িয়া যায়। চক্রবর্তী বাড়িতে আজ কয়েক দিবস হইতেই সেই কথার আলোচনা হইতেছে। জননী বড় বিষণ্ণ, কথায় কথায় স্বামীকে শুনাইয়া বলেন, তাই তো, পারুকে তো আর রাখা যায় না, তাহারা বড়লোক নহেন, তবে ভরসা এই যে মেয়েটি অতিশয় সুশ্রী। জগতে রূপের যদি মর্যাদা থাকে তো পার্বতীর জন্য ভাবিতে হইবে না। আরও একটা কথা আছে, সেটা এখানেই বলিয়া রাখি। চক্রবর্তী পরিবারে ইতিপূর্বে কন্যার বিবাহে এতটুকু চিন্তা করিতে হইত না, পুত্রের বিবাহ করিতে হইত। কন্যার বিবাহে পণ গ্রহণ করিতেন এবং পুত্রের বিবাহে পণ দিয়া মেয়ে ঘরে আনিতেন। নীলকণ্ঠের পিতাও তাহার কন্যার বিবাহে অর্থ গ্রহণ করিয়াছিলেন, কিন্তু নীলকণ্ঠ স্বয়ং এ প্রথাকে বড় ঘৃণা করিতেন। তাহার আদৌ ইচ্ছা ছিল না যে পার্বতীকে বিক্রয় করিয়া অর্থ লাভ করিবেন। পার্বতীর জননী এ কথা জানিতেন, তাই স্বামীকে কন্যার জন্য তাগাদা করিতেন। ইতিপূর্বে পার্বতীর জননী মনে মনে একটা দুরাশকের স্থান দিয়েছিলেন। ভাবিয়াছিলেন দেবদাসের সহিত যদি কোনো সূত্রে কন্যার বিবাহ ঘটাইতে পারেন, এ আশা যে নিতান্ত অসম্ভব তাহা মনে হইত না। ভাবিলেন দেবদাসকে অনুরোধ করিলে বোধ হয় কোনো সুরাহা হইতে পারে। তাই বোধ হয় নীলকণ্ঠের জননী কথায় কথায় দেবদাসের মাথার কাছে মাতার কাছে কথাটা এইরূপে পাড়িয়াছিলেন, আহা বৌমা, দেবদাসে আর আমার পারুতে কি ভাব, এমনটি কই কোথাও দেখা যায় না। দেবদাসের জননী বলিতেন, তার হবে না খুড়ি, দুজনে ভাই বোনের মতোই যে একসঙ্গে মানুষ হয়ে এসেছে। হ্যাঁ হ্যাঁ মা, তাই তো মনে হয়, যদি দুজনের। এই দেখো না কেন বৌমা, দেবদাস যখন কলকাতায় গেল, বাছা তখন সবে আট বছরের। সেই বয়সেই ভেবে ভেবে যেন কাঠ হয়ে গেল। দেবদাসের একখানা চিঠি এলে সেখানে যেন একেবারে ওর জপমালা হয়ে উঠত।
আমরা সবাই তা জানি। দেবদাসের জননী মনে মনে সমস্ত বুঝিলেন, একটু হাসিলেন। এ হাসিতে বিদ্রুপ কতটুকু প্রচ্ছন্ন ছিল জানি না, কিন্তু বেদনা অনেকখানি ছিল। তিনিও সব কথা জানিতেন, পার্বতীকে ভালোবাসিতেন, কিন্তু বেচাকেনা ঘরের মেয়ে যে, তার উপর আবার ঘরের পাশে কুটুম্ব, ছি ছি। বলিলেন, খুড়ি, কর্তার তো একেবারে ইচ্ছা নয় এই ছেলেবেলায় বিশেষ পড়াশোনার সময় দেবদাসের বিয়ে দেন। তাই তো কর্তা আমাকে এখনো বলেন, বড় ছেলে দ্বিজদাসের ছেলেবেলায় বিয়ে দিয়ে কি সর্বনাশটাই করলে, লেখাপড়া একেবারেই হলো না। পার্বতীর ঠাকুমা একেবারে অপ্রতিভ হইয়া পড়িলেন, তবুও কহিলেন, তা তো সব জানি বৌমা, কিন্তু কি জানো, পারু শেঠের বাছা একটু অমনি বেড়েছে বটে, আর বাড়ন্ত গড়নও বটে, তাইতে তাইতে যদি নারায়ণের অমত। দেবদাসের জননী বাধা দিলেন, বললেন, না খুড়ি, এ কথা আমি তাকে বলতে পারবো না। দেবদাসের এ সময়ে বিয়ের কথা পারলে তিনি কি আমার মুখ দেখবেন? কথাটা এইখানেই চাপা পড়িয়া গেল, কিন্তু স্ত্রীলোকের পেটে কথা থাকে না। দেবদাসের জননী কর্তার খাবার সময় কথাটা পারিয়া বলিলেন, পারুর ঠাকুমা আজ তার বিয়ের কথা পেরেছিলেন। কর্তা মুখ তুলিলেন, হ্যাঁ, পারুর বয়স হলো বটে, শীঘ্রই বিবাহ দেওয়া কর্তব্য, তাই তো আজ কথা পেরেছিলেন। বললেন, দেবদাসের সঙ্গে যদি। স্বামী ভ্রুকুঞ্চিত করিলেন, তুমি কি বললে? আমি আর কি বলবো, দুজনের বড় ভাব, কিন্তু তাই বলে কি বেচাকেনা চক্রবর্তী ঘরের মেয়ে আনতে পারি? তাতে আবার পাশের বাড়ির কুটুম্ব, ছি ছি। কর্তা সন্তুষ্ট হলেন, কহিলেন, ঠিক তাই, কুলের কি মুখ হাসাবো? এসব কথায় কান দিও না। গৃহিণী শুষ্ক হাসি হাসিয়া কহিলেন, না, আমি কান দিই নে, কিন্তু তুমিও যেন ভুলে যেও না। কর্তা গম্ভীর মুখে ভাতের গ্রাস তুলিয়া বলিলেন, তাহলে এত বড় জমিদারি কোন কালে উড়ে যেত। জমিদারি তাহার চিরদিন থাকুক, তাহাতেও আপত্তি নাই, কিন্তু পার্বতীর দুঃখের কথাটা বলি। যখন এই প্রস্তাবটা নিতান্ত অগ্রাহ্য হইয়া নীলকণ্ঠের কণ্ঠের কানে গেল, তখন তিনি মাকে ডাকিয়া তিরস্কার করিয়া বলিলেন, মা, কেন এমন কথা বলতে গিয়েছিলেন? মা চুপ করিয়া রহিলেন। নীলকণ্ঠ কহিতে লাগিলেন, মেয়ের বিয়ে দিতে আমার পায়ে ধরে বেড়াতে হয় না, বরং অনেকেই আমার পায়ে ধরবে। মেয়ে আমার কুৎসিত নয়, দেখো তোমাদের বলে রাখলুম, এক হপ্তার মধ্যে আমি সম্বন্ধ স্থির করে ফেলব, বিয়ের ভাবনা কি?
কিন্তু যাহার জন্য পিতা এত বড় কথাটা বলিলেন, তাহার যে মাথায় বাজ ভাঙিয়া পড়িল। ছেলেবেলা হইতে তাহার একটা ধারণা ছিল যে দেবদাদার উপর তাহার একটু অধিকার আছে। অধিকার কেহ যে হাতে তুলিয়া দিয়াছে তাহা নয়, প্রথম সে নিজেও ঠিকমতো কিছুই বুঝিতে পারে নাই। অজ্ঞাতসারে অশান্ত মন দিনে দিনে এই অধিকারটি এমন নিঃশব্দে অথচ এতই দৃঢ় করিয়া প্রতিষ্ঠা করিয়া লইয়াছিল যে বাহিরে যদিও একটা বাহ্য আকৃতি তাহার এতদিন চোখে পড়ে নাই, কিন্তু আজ এই হারানোর কথা উঠিতেই তাহার সমস্ত হৃদয় ভরিয়া একটা ভয়ানক তুফান উঠিতে লাগিল। কিন্তু দেবদাসের সম্বন্ধে এই কথাটা ঠিক খাটানো যায় না। ছেলেবেলায় যখন সে পার্বতীর উপর দখল পাইয়াছিল তখন তাহা সে পরিপূর্ণভাবে উপভোগ করিয়াছিল, কিন্তু কলিকাতায় গিয়া কর্মের উৎসাহে অন্যান্য আমোদ প্রমোদের মধ্যে পার্বতীকে সে অনেকটাই ছাড়িয়া দিয়াছিল। কিন্তু সে জানিত না পার্বতী তাহার এই একঘেয়ে গ্রাম্য জীবনের মধ্যে নিশিদিন শুধু তাহাকেই ধ্যান করিয়া আসিয়াছে। শুধু তাই নয়, সে ভাবিত ছেলেবেলা হইতে যাহাকে নিতান্ত আপনার বলিয়াই জানি, ন্যায় অন্যায় সমস্ত আবদারি এতদিন যাহার উপর খাটাইয়া লইয়াছে, যৌবনের প্রথম ধাপটিতে পা দিয়া তাহা হইতে এমন অকস্মাৎ পিছলাইয়া পড়িতে হইবে না। কিন্তু তখন কে ভাবিত বিবাহের কথা? কে জানিত সেই কিশোর বন্ধন বিবাহ ব্যতীত কোনো মতেই চিরস্থায়ী করিয়া রাখা যায় না, বিবাহ হইতে পারে না। এই সংবাদটা পার্বতীর হৃদয়ের সমস্ত আশা আকাঙ্ক্ষা তাহার বুকের ভিতর হইতে যেন ছিঁড়িয়া ফেলিবার জন্য টানাটানি করিতে লাগিল। কিন্তু দেবদাসকে সকালবেলাটায় পড়াশোনা করিতে হয়, দুপুরবেলায় বড় গরম, ঘরের বাহির হওয়া যায় না, শুধু বিকালটাতেই ইচ্ছা করিলে একটু বাহির হইতে পারা যায়। এই সময়টাতে কোনো দিন বা সে জামাজোড়া পরিয়া ভালো জুতা পায়ে দিয়া ছড়ি হাতে ময়দানে বাহির হয়। যাইবার সময় চক্রবর্তীদের বাড়ির পাশ দিয়াই যাইত। পার্বতী উপরের জানালা হইতে চক্ষু মুছিতে মুছিতে তাহা দেখিত। কত কথা মনে পড়িত, মনে পড়িত দুজনেই বড় হইয়াছে, দীর্ঘ প্রবাসের পর পরের মতো এখন পরস্পরকে বড় লজ্জা করে। দেবদাস সেদিন অমনি চলিয়া গিয়াছিল, লজ্জা করিতেছিল, তাই ভালো করিয়া কথাই কহিতে পারে নাই। এটুকু পার্বতীর বুঝিতে বাকি ছিল না। দেবদাসও প্রায় এমনি করিয়াই ভাবে। মাঝে মাঝে তাহার সহিত কথা কহিতে, তাহাকে ভালো করিয়া দেখিতে ইচ্ছা হয়, কিন্তু অমনি মনে হয় ইহা কি ভালো দেখাইবে? এখানে কলিকাতার সেই কোলাহল নাই, আমোদ আহ্লাদ, থিয়েটার, গান বাজনা নাই।
তাই কেবলই তাহার ছেলেবেলার কথা মনে পড়ে। মনে পড়ে সেই পার্বতী, আর এই পার্বতী হইয়াছে। পার্বতী মনে করে সেই দেবদাস এখন এই দেবদাস বাবু হইয়াছে। দেবদাস এখন প্রায় চক্রবর্তীদের বাটিতে যায় না। কোনোদিন যদি বা সন্ধ্যার সময় উঠানে দাঁড়াইয়া ডাকে, খুড়িমা কি হচ্ছে? খুড়িমা বলেন, এসো বাবা বসো। দেবদাস অমনি কহে, না থাক খুড়িমা, একটু ঘুরে আসি। তখন পার্বতী কোনোদিন বা উপরে থাকে, কোনোদিন বা সামনে পড়িয়া যায়। দেবদাস খুড়িমার সহিত কথা কহে, পার্বতী ধীরে ধীরে সরিয়া যায়। রাতে দেবদাসের ঘরে আলো জ্বলে। গ্রীষ্মকালে খোলা জানালা দিয়া পার্বতী সেদিকে বহুক্ষণ হয়তো চাহিয়া থাকে, আর কিছুই দেখা যায় না। পার্বতী চিরদিন অভিমানিনী। সে যে ক্লেশ সহ্য করিতেছে ঘুণাগ্রহে এ কথা কেহ না বুঝিতে পারে। পার্বতীর ইহা কায়মন চেষ্টা। আর জানাইয়াই বা লাভ কি? সহানুভূতি সহ্য হইবে না, আর তিরস্কার লাঞ্ছনা, তা তার চেয়ে মরণও ভালো। মনোরমার গত বছর বিবাহ হইয়াছে, এখনও সে শ্বশুরবাড়ি যায় নাই, তাই মাঝে মাঝে বেড়াইতে আসে। পূর্বে দুই সখীতে মিলিয়া মাঝে মাঝে এইসব কথা হইত, এখনো হয়, কিন্তু পার্বতী আর যোগ দেয় না। হয় চুপ করিয়া থাকে, না হয় কথা উল্টাইয়া দেয়। পার্বতীর পিতা কাল রাত্রে বাটি ফিরিয়াছেন। এই কয়দিন তিনি পাত্র স্থির করিতে বাহির হইয়াছিলেন, এখন বিবাহের সমস্ত স্থির করিয়া ঘরে বসিয়াছেন। প্রায় কুড়ি পঁচিশ ক্রোশ দূরে বর্ধমান জেলায় হাতিপোতা গ্রামে জমিদার পাত্র। তাহার অবস্থা ভালো, বয়স চল্লিশের নিচেই। গত বছর স্ত্রী বিয়োগ হইয়াছে, তাই আবার বিবাহ করিবেন। সংবাদটা যে বাটির সকলের চিরন্তন করিয়াছিল তাহা নয়, বরং দুঃখেরই কারণ হইয়াছিল। তবে একটা কথা এই যে, ভুবন চৌধুরীর নিকট হইতে সমস্ত রকমের প্রায় দু তিন হাজার টাকা ঘরে আসিবে, তাই মেয়েরা চুপ করিয়াছিলেন। একদিন দুপুরবেলা দেবদাস আহারে বসিলেন। মা কাছে কাছে বসিয়া কহিলেন, পারুর যে বিয়ে। দেবদাস মুখ তুলিয়া জিজ্ঞাসা করিল, কবে? এই মাসে। কাল মেয়ে দেখে গেছে, বর নিজেই এসেছিল। দেবদাস কিছু বিস্মিত হইল, কই আমি তো কিছু জানি না মা। তুমি আর কি করে জানবে? বর দোজ বরে, বয়স হয়েছে, তবে বেশ টাকা কড়ি নাকি আছে। পারু সুখে স্বাচ্ছন্দ্যে থাকতে পারবে। দেবদাস মুখ নিচু করিয়া আহার করিতে লাগিল। জননী পুনরায় কহিতে লাগিলেন, ওদের ইচ্ছা ছিল এই বাড়িতে বিয়ে দেয়। দেবদাস মুখ তুলিল, তারপর? জননী হাসিলেন, ছি, তা কি হয়? একে বেচা কেনা ছোট ঘর, তাতে আবার ঘরের পাশে বিয়ে, ছি ছি বলিয়া মা ওষ্ঠ কুঞ্চিত করিলেন। দেবদাস তাহা দেখিতে পাইল।
কিছুক্ষণ চুপ করিয়া থাকিয়া মা পুনরায় কহিলেন, কর্তাকে আমি বলেছিলাম। দেবদাস মুখ তুলিয়া জিজ্ঞাসা করিলেন, বাবা কি কি বললেন? কি আর বলবেন, এত বড় বংশের মুখ হাসাতে পারবেন না, তাই আমাকে শুনিয়ে দিলেন। দেবদাস আর কথা কহিল না। সেদিন দ্বিপ্রহরে মনোরমা পার্বতী কথোপকথন হইতেছিল। পার্বতীর চোখে জল। মনোরমা বোধ করি এইমাত্র মুছিয়াছে। মনোরমা কহিল, তবে উপায় বোন? পার্বতী চোখ মুছিয়া কহিল, উপায় আর কি, তোমার বরকে তুমি কি পছন্দ করে বিয়ে করেছিলে? আমার কথা আলাদা, আমার পছন্দ ছিল না, অপছন্দও হয়নি, তাই আমার কোনো কষ্টই ভোগ করতে হয় না। কিন্তু তুমি যে তুমি যে নিজের পায়ে নিজে কুড়ুল মেরেছ বোন। পার্বতী জবাব দিল না, ভাবিতে লাগিল। মনোরমা কি ভাবিয়া ঈষৎ হাসিয়া বলিল, পারু, বরটির বয়স কত? কার বরটির? তোর। পার্বতী একটু হিসাব করিয়া বলিল, বোধ হয় উনিশ। মনোরমা অতিশয় বিস্মিত হইল, কহিল, সে কি, এই যে শুনলুম প্রায় চল্লিশ। এবারে পার্বতী একটু হাসিল, কহিল, মনোদিদি, কত লোকের বয়স চল্লিশ থাকে, আমি কি তার হিসেব রাখি? আমার বরের বয়স উনিশ কুড়ি এই পর্যন্ত জানি। মুখপানে চাহিয়া মনোরমা জিজ্ঞাসা করিলেন, কি নাম রে? পার্বতী আবার হাসিয়া উঠিল, এতদিনে বুঝি তাও জানো না? কি করে জানব? জানো না? আচ্ছা বলে দি। একটু হাসিয়া একটু গম্ভীর হইয়া পার্বতী তাহার কানের কাছে মুখ আনিয়া বলিল, জানিস নে, শ্রী দেবদাস। মনোরমা প্রথমে একটু চমকাইয়া উঠিল, পরে ঠেলিয়া দিয়া বলিল, আর ঠাট্টায় কাজ নাই, নাম কি এই বেলা বল। আর তো বলতে পারি নে, এই তো বললুম। মনোরমা রাগ করিয়া কহিল, যদি দেবদাস নাম তবে কান্নাকাটি করে মরছিস কেন? পার্বতী সহসা মলিন হইয়া গেল, কি যেন একটু ভাবিয়া বলিল, তা বটে, আর তো কান্নাকাটি করব না। পারু, কি সব কথা খুলে বল না বোন, আমি কিছুই বুঝতে পারলুম না। পার্বতী কহিল, যা বলার সবই তো বললুম, কিন্তু কিছুই যে বোঝা গেল না রে, যাবেও না। বলিয়া পার্বতী আর একদিকে মুখ ফিরাইয়া রহিল। মনোরমা ভাবিল, পার্বতী কথা লুকাইতেছে, তাহার মনের কথা কহিবার ইচ্ছা নাই, বড় অভিমান হইল। দুঃখিত হইলা হইয়া কহিল, পারু, তোর যাতে দুঃখ তাতে তো আমারও বোন, তুই সুখী হ।
এই তো আমার আন্তরিক প্রার্থনা। যদি কিছু তোর লুকোনো কথা থাকে আমাকে বলতে না চাস বলিস নে, কিন্তু অমন করে আমাকে তামাশা করিস নে। পার্বতীও দুঃখিতা হইল, কহিল, ঠাট্টা করিনি দিদি, যতদূর নিজে জানি ততদূর তোমাকে বলেছি। আমি জানি আমার স্বামীর নাম দেবদাস, বয়স উনিশ কুড়ি, সেই কথাই তো তোমাকে বলেছি। কিন্তু এই যে শুনলুম তোর আর কোথায় সম্বন্ধ স্থির হয়েছে। স্থির আর কি, ঠাকুমার সঙ্গে তো আর বিয়ে হবে না, হলে আমারই সঙ্গে হবে। আমি তো কই খবর শুনিনি। মনোরমা যাহা শুনিয়াছিল তাহা এখন বলিতে গেল। পার্বতী তাতে বাধা দিয়া বলিল, ওসব শুনেছি, তবে দেবদাস তোকে কি আমাকে? মনোরমা হাসি চাপিয়া বলিল, তবে স্বয়ম্বরা বুঝি লুকিয়ে লুকিয়ে পাকা বন্দোবস্ত করা হয়ে গেছে? কাঁচা পাকা এখনো কিছুই হয়নি। মনোরমা ব্যথিত স্বরে কহিল, তুই কি বলিস পারু, কিছুই তো বুঝতে পারিনি। পার্বতী কহিল, তাহলে দেবদাসকে জিজ্ঞাসা কর, তোমায় বুঝিয়ে দেব। কি জিজ্ঞাসা করবে, সে বিয়ে করবে কি না তাই? পার্বতী ঘাড় নাড়িয়া বলিল, হ্যাঁ তাই। মনোরমা ভয়ানক আশ্চর্য হইয়া কহিল, বলিস কি পারু, তুই নিজে এ কথা জিজ্ঞাসা করবি? দোষ কি দিদি? মনোরমা একেবারে অবাক হইয়া গেল, বলিস কি রে, নিজে? নিজেই, নইলে আমার হয়ে কে আর জিজ্ঞাসা করবে দিদি? লজ্জা করবে না? লজ্জা কি, তোমাকে বলতে লজ্জা করলুম? আমি মেয়ে মানুষ তোর সই, কিন্তু সে যে পুরুষ মানুষ পারু। এবার পার্বতী হাসিয়া উঠিল, কহিল, তুমি সই, তুমি আপনার, কিন্তু তিনি কি পর? যে কথা বলতে তোমাকে পারি সে কথা কি তাকে বলা যায় না? মনোরমা অবাক হইয়া মুখপানে চাহিয়া রহিল। পার্বতী হাসি মুখে কহিল, মনোদিদি, তুই মিছামিছি মাথায় সিঁদুর পরিস, কাকে স্বামী বলে তাই জানিস নে। তিনি আমার স্বামী না হলে, আমার সমস্ত লজ্জা শরমের অতীত না হলে আমি এমন করে মরতে বসতুম না। তাছাড়া দিদি, মানুষ যখন মরতে বসে তখন সে কি ভেবে দেখে বিষয়টা তেতো কি মিষ্টি? তার কাছে আমার কোনো লজ্জা নেই। মনোরমা মুখপানে চাহিয়া বলিল, তাকে কি বলবি? বলবি যে পায়ে স্থান দাও। পার্বতী মাথা নাড়িয়া বলিল, ঠিক তাই বলবো দিদি, আর যদি সে স্থান না দেয়? এবার পার্বতী বহুক্ষণ চুপ করিয়া রহিল, তারপর কহিল, তখনকার কথা জানি নে দিদি। বাটি ফিরিবার সময় মনোরমা ভাবিল, ধন্য সাহস, ধন্য বুকের পাটা, আমি যদি মরেও যাই তো এমন কথা মুখে আনতে পারিনি। কথাটা সত্য, তাই তো পার্বতী বলিয়াছিল, ইহারা অনর্থক মাথায় সিঁদুর পরে, হাতে নোয়া দেয়।